I have a question about the topic. I have a question about the topic অর্থ আমার বিষয়টি নিয়ে একটি প্রশ্ন আছে। এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, এ অর্থ একটি, কোশ্চিন অর্থ প্রশ্ন, অ্যাবাউট অর্থ সম্পর্কে, টপিক অর্থ বিষয়। I have a question about the topic অর্থ আমার বিষয়টি নিয়ে একটি প্রশ্ন আছে। Can you explain this again please? Can you explain this again please অর্থ আপনি কি এটি আবার বুঝিয়ে বলবেন? এখানে can you অর্থ আপনি কি, এক্সপ্লেন অর্থ বুঝিয়ে বলা, দিস অর্থ এটি, এগেইন অর্থ পুনরায়, প্লিজ অর্থ দয়া করে। Can you explain this again please অর্থ আপনি কি এটি আবার বুঝিয়ে বলবেন? What do you think about this? What do you think about this অর্থ তুমি এ সম্পর্কে কি ভাবছো? এখানে হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ ভাবা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, দিস অর্থ এই। What do you think about this অর্থ তুমি এ সম্পর্কে কি ভাবছো? Let's try again. Let's try again অর্থ চলো আবার চেষ্টা করি। এখানে লেটস অর্থ চলো, ট্রাই অর্থ চেষ্টা করা, এগেইন অর্থ পুনরায় বা আবার। Let's try again অর্থ চলো আবার চেষ্টা করি। Don't be afraid to ask. Don't be afraid to ask অর্থ প্রশ্ন করতে ভয় পেও না। এখানে don't be অর্থ পেও না, অ্যাফ্রেড অর্থ ভয়, আস্ক অর্থ প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা। Don't be afraid to ask অর্থ প্রশ্ন করতে ভয় পেও না। Do you have any questions? Do you have any questions অর্থ তোমার কি কোনো প্রশ্ন আছে? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, অ্যানি অর্থ কোনো, কোশ্চিনস অর্থ প্রশ্ন। Do you have any questions অর্থ তোমার কি কোনো প্রশ্ন আছে? Try to answer on your own. Try to answer on your own অর্থ নিজে উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, অ্যান্সার অর্থ উত্তর, অন অর্থ ওপরে, ইয়োর অর্থ তোমার, ওন অর্থ নিজে। Try to answer on your own অর্থ নিজে উত্তর দেওয়ার চেষ্টা করো। Thank you for helping me. Thank you for helping me অর্থ আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। এখানে thank you অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, হেল্পিং অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Thank you for helping me অর্থ আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। May I come in? May I come in অর্থ আমি কি ভেতরে আসতে পারি? এখানে মে I অর্থ আমি কি, কাম অর্থ আসা, ইন অর্থ মধ্যে বা ভেতরে। May I come in অর্থ আমি কি ভেতরে আসতে পারি? Sorry I am late today. Sorry I am late today অর্থ দুঃখিত, আজ আমি দেরি করেছি। এখানে সরি অর্থ দুঃখিত, আই অর্থ আমি, লেট অর্থ দেরি করা, টুডে অর্থ আজ। Sorry I am late today অর্থ দুঃখিত, আজ আমি দেরি করেছি। Can I answer this question? Can I answer this question অর্থ আমি কি এই প্রশ্নের উত্তর দিতে পারি? এখানে can I অর্থ আমি কি, অ্যান্সার অর্থ উত্তর, দিস অর্থ এই, কোশ্চেন অর্থ প্রশ্ন। Can I answer this question অর্থ আমি কি এই প্রশ্নের উত্তর দিতে পারি? What should I focus on? What should I focus on অর্থ আমি কি এই বিষয়ে মনোযোগ দেব? এখানে হোয়াট অর্থ কি, শুড অর্থ উচিত, আই অর্থ আমি, ফোকাস অর্থ মনোযোগ দেওয়া, অন অর্থ ওপরে। What should I focus on অর্থ আমি কি এ বিষয়ে মনোযোগ দেব? Am I doing this correctly? Am I doing this correctly অর্থ আমি কি এটি সঠিকভাবে করছি? এখানে অ্যাম আই অর্থ আমি কি, ডুইং অর্থ করছি, দিস অর্থ এটি, কারেক্টলি অর্থ সঠিকভাবে। Am I doing this correctly অর্থ আমি কি এটি সঠিকভাবে করছি? Could you give an example? Could you give an example অর্থ আপনি কি একটি উদাহরণ দেবেন? এখানে could you অর্থ আপনি কি, গিভ অর্থ দেওয়া, অ্যান অর্থ একটি, এক্সাম্পল অর্থ উদাহরণ। Could you give an example অর্থ আপনি কি একটি উদাহরণ দেবেন? Thank you for explaining so clearly. Thank you for explaining so clearly অর্থ এত পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য ধন্যবাদ। এখানে thank you অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, এক্সপ্লেনিং অর্থ ব্যাখ্যা করা, সো অর্থ এত, ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে। Thank you for explaining so clearly অর্থ এত পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য ধন্যবাদ। Sorry I made a mistake. Sorry I made a mistake অর্থ দুঃখিত, আমি একটি ভুল করেছি। এখানে সরি অর্থ দুঃখিত, আই অর্থ আমি, মেড অর্থ করেছি, এ অর্থ একটি, মিস্টেক অর্থ ভুল। Sorry I made a mistake অর্থ দুঃখিত, আমি একটি ভুল করেছি। I really enjoy your class. I really enjoy your class অর্থ আমি আপনার ক্লাস খুব উপভোগ করি। এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ প্রকৃতভাবে, এনজয় অর্থ উপভোগ করা, ইয়োর অর্থ তোমার বা আপনার, ক্লাস অর্থ class. I really enjoy your class অর্থ আমি আপনার ক্লাস খুব উপভোগ করি।
May I ask for your advice অর্থ আমি কি আপনার পরামর্শ চাইতে পারি? এখানে মে I অর্থ আমি কি, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, ইয়োর অর্থ আপনার, অ্যাডভাইস অর্থ পরামর্শ। May I ask for your advice অর্থ আমি কি আপনার পরামর্শ চাইতে পারি? Let's explore this further. Let's explore this further অর্থ চলো এটি আরও বিস্তারিতভাবে দেখি। এখানে লেটস অর্থ চলো, এক্সপ্লোর অর্থ বিস্তারিতভাবে, দিস অর্থ এটি, ফার্দার অর্থ পুনরায়। Let's explore this further অর্থ চলো এটি আরও বিস্তারিতভাবে দেখি। I am proud of your effort. I am proud of your effort অর্থ আমি তোমার চেষ্টায় গর্বিত। এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ অর্থ এর, ইয়োর অর্থ তোমার, ইফোর্ট অর্থ চেষ্টা করা। I am proud of your effort অর্থ আমি তোমার চেষ্টায় গর্বিত।